আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. Eid মোবারক। ঈদের পরে এই প্রথম একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো গতকালকে আপনাদের সাথে কোনো আড্ডা দিতে পারি নাই, ঈদের শুভেচ্ছা বিনিময় করতে পারি নাই, কারণ গতকাল আমি সারাদিন বিশ্রামে ছিলাম। পুরো মাস আমি যে ব্যবসা করছি ঈদের মানে ইয়েতে রোজার ব্যস্ততায় মানে ব্যবসায়িক ব্যস্ততায় মানে ব্যস্ত ছিলাম, সেই জন্য মানে আগে থাকতেই রীদার আম্মুকে বলে রাখছিলাম যে ঈদের দিন আমাকে কোনো বিরক্ত করবা না বা আমার কাছে কোনো বায়না করবা না যে চলেন এখানে ঘুরতে যাই, চলেন ওইখানে ঘুরতে যাই, এটা সেটা। তো আমি সারাদিন সোজা কথা ঈদের নামাজটা পড়ে এসে এই যে ঘুম দিছি, একদম না খেয়ে সন্ধ্যা পর্যন্ত ঘুম দিছি। তো সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান দিয়ে দেওয়ার একটু আগে উঠছি। তো তারপরে তো আর কোথাও ঘুরতে যাওয়ার কোনো সুযোগ নাই বা রাত্রেবেলা ঘুরতে যাওয়াটা ঠিকও হবে না, সেই জন্য সারা রাত বাড়িতেই ছিলাম, ইয়ে করছিলাম। তো আজকে আবার বের হয়েছি। আজকে দিনের বেলায়, দুপুরবেলা বা সকাল থেকেই আমার মামার বাড়িতে, মামাদের বাড়িতে, আগে যেটা নানার বাড়ি বা নানির বাড়ি ছিল, গত বছর থেকে সেটা এখন মামাদের বাড়ি হয়ে গেছে। কারণ গত বছর আমার নানি মানে দুনিয়ার মায়া ত্যাগ করে পরপারে চলে গেছেন। তো নানি থাকাকালীন সময় সেটা নানার বাড়ি বা নানির বাড়ি বলে চালিয়ে দিতে পারছি। আর নানা তো মারা গেছে আজ থেকে আরো 11-12 বছর আগে। তো এখন সেটা মামার বাড়ি হয়ে গেছে। তো মামার বাড়িতে আমাদের সব খালাদের বা মানে আমাদের ভাইদের, মানে যারা যারা আছি আর কি, ভাগনা ভাগ্নি সবাই মিলে বেড়াইছি। তো সেখানে আর ক্যামেরা চালু করি নাই। সেখান থেকে আমরা এই যে 4:30টার দিকে এখানে আসছি। আমার আম্মুটা পানি খাবে। আমার আম্মুটা এখানে এসে মানে এই যে এই প্রথম রীদার আম্মুকে বিয়ের পরে আমাদের 5 বছরের সংসার জীবন, 5 বছরের মধ্যে এই প্রথম এখানে নিয়ে আসছি। তো এই দিক থেকে ধরো সেই দিঘিটা দেখা যাবে। এটা হচ্ছে আমাদের এলাকার খুবই ঐতিহ্যবাহী এবং নাম করা একটা দিঘি। সবসময় এগুলোকে আমরা পুকুর বলি, তবে এই পুকুরটা মানে পুকুর দিঘি এগুলো একই শব্দার্থ, কিন্তু এরপরেও এটাকে সবাই দিঘি বলেই ডাকে। এটার অনেক ইতিহাস আছে, অনেক রকম, মানে এগুলো কি গল্প কথা বা লোককথা কিনা জানি না, তবে এগুলোর অনেক ঐতিহাসিক গল্প আছে, মানে একদম লোককথার মতো। তো এগুলো পরে কখনো অন্য একদিন বলবো। তো এই জায়গায় একটা মেলার মতন বসে ঈদের দিন থেকেই। এখানে ঈদের নামাজ হয়, ঈদের জামাতের পর থেকে এখানে অন্যরকম একটা মানে লোকে লোকারণ্য বা মেলার মতো উৎসব যাকে বলে, মানে এখানে শুরু হয়। অন্যান্য বার তো আমাদের এলাকার পার্শ্ববর্তী যে নতুন নতুন ব্রিজগুলো হয়েছে, সেই ব্রিজের মধ্যে মানুষের ভিড় হয়, ইয়ে হয়। সাধারণ মানুষ চলাফেরা করার জন্য ব্রিজটা 2 মিনিটের যাতায়াতের রাস্তা পার হইতে 1 ঘন্টা সময় লেগে যায় মোটর সাইকেলে করে বা পায়ে হেঁটে। তো এই জন্য এত ভিড়ের মধ্যে সেদিকে যায় নাই। এখানে ওই ঈদের দিন এরকম অবস্থা হয়ে যায়, সেই জন্য আমরা বললাম যে ঈদের পরের দিন যাব। তো আজকে বেড়াইতে আসলাম।
তো এখন আমরা মানে রিদার জন্য খেলনা কিনবো। ওই যে আশেপাশে এদিকে খেলনার দোকান জমছে, অনেক দোকান, অনেক কিছু। আর মানে আমরা মানে রিদার আম্মু একটু খাওয়া দাওয়া করবে, আম্মুটা একটু ধরবো, আম্মুটাকে নামাই দিই। আম্মু তুমি কিছু বলো তো।
ঈদ মুবারক বলো।
করবে শেয়ার করবে, শেয়ার করবে।
শেয়ার। আচ্ছা, এবার ঈদ মুবারক বলো। তোমার ঈদ মুবারক,
সবাইকে বলো ঈদ মুবারক।
তোমার হাতে তো ঈদ মুবারক লেখা আছে। এই যে ঈদ মুবারক, ওই হাতটা, ওই হাতটা দেখা যাচ্ছে।
হাতটা দেখিয়ে দাও তো, ওই হাতটা, এই হাতটা, ঈদ মুবারক। বলো সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বলো। এইখানে তাকিয়ে বলো।
আসসালামু সবাই আমাকে
সবাই আমাকে দেখবে।
তোমাকে তো এমনিতে সবাই দেখে।
আমি খেলনা কিনতাম।
নেমে আমি খেলনা কিনতাম।
কোনটা যে কিনবো বুঝতেছে না।
মামুনিটা সে মানে এত দোকান দেখে মানে একটা ইয়ের মধ্যে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছে, কোন দোকানটা রেখে কোন দোকানে যাবে বুঝতে পারতেছে না।
আগে তুমি না পানি খাবা।
আগে যখন বলছি বাবা এখানে অনেক খেলনার দোকান আছে, মেলা হচ্ছে, চলো আমরা মেলায় যাই। তো অবশ্য পয়লা বৈশাখ, কালকের পরের দিনই পয়লা বৈশাখ। আমরা এখন আগে গলা শুকিয়ে গেছে, এখন একটু ওকের রস খাবো। চলো আমরা ওকের রস।
ব্যাগটা নেন, ব্যাগটা নেন, ব্যাগ তো মোবাইল নিয়ে যাবো।
ও ব্যাগ, আমি ভ্যানিটি ব্যাগ নিয়ে ঘুরি, আমার বউয়ের ব্যাগ নিয়ে ঘুরি, ঠিক আছে। এখানে রিদার কিছু ইয়েতে কাপড় আছে গরমের জন্য পরানোর জন্য নিয়ে আসছিলাম।
এ বাবু আসো।
সে আলি একার জামা পরছে। আসো আসো আসো। এবার একটু আনকমন টাইপের একটা কালার পরেছে, এই কালারের জামা রিদাকে আগে কখনো পরাইনি। ওই যে ওইখানে ওকের রস ভাঙানো হচ্ছে, ওকের রস ভাঙানো হচ্ছে।
অফ অফ করি।
আমরা আগে একটু ওকের রস খাবো। গলাটা শুকিয়ে গেছে কথা বলতে বলতে, বুঝছেন নি? তো এখন এই যে আমাদের জন্য দেশি উক, ঠিক আছে, দেশি না এটা দেশি গ্যান্ডারি বা ইখু আখ যেটাই বলেন, ঠিক আছে, সবগুলোই কিন্তু শুদ্ধ ভাষাই বলছি।
আখ আখ, অনেকটি নাম, অনেক নাম এটা।
তো উক এটা হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষা। তো এখন উকের রস খাবো, ঠিক আছে। আমরা এদিকে দাঁড়াই, তাহলে আমরা সবকিছু সহকারে ইয়ে পাবো। আচ্ছা ওইটা রাখেন আপনি, ওইটা এখানে রাখেন, নিতেছি। তাই তোমরা ওই সাইডে যাও বাবুরা, তোমরা ওই সাইডে যাও।
বাবু যাও।
আম্মু তুমি খাবে? খাবে না? এই ফেনা দিয়ে বলে রাখছেন কি লিগা? 20 টাকা গ্লাস, ঠিক আছে। ওই যেটা কি পড়ছে কি ফেলাইছি,
ডিটারজেন্ট।
দারুণ মিষ্টি, বরফ নাই, মেয়ে নাই, পানির তেষ্টা পাইছে। আশেপাশে তেমন মানে ফ্রিজওয়ালা কোনো দোকানও নাই, সব মানে ভাসমান বা ভ্রাম্যমান দোকান বসছে। তো আসবো মনে হয়, কেউ একজন খাবার রস খেয়ে টাকা না দিয়ে চলে গেছে, এটাই বলতেছে।
বাবু
ভিউয়ার্স, ক্যামেরার মধ্যে সূর্যটা একটু হলুদ হলুদই লাগতেছে, কিন্তু এমনিতে বাস্তবে সূর্যটা একদম লাল রং ধারণ করছে। খুব সুন্দর লাগতেছে। দুইটা সূর্য হয়ে গেছে পানির মধ্যে, সূর্যের প্রতিচ্ছবি পড়ে। তো আস্তে আস্তে সূর্যটা ডুবে যাচ্ছে, মনে হচ্ছে যে সমুদ্রের পারে, মানে সমুদ্রের ওই পার দিয়ে সূর্যটা অস্ত যাবে। তো মানে সাতচুন্নি আর আমাদের রিদামণি দুইটাকে একসাথে ধরছি। রিদা, তুমি আমার সাথে তাকাও আমার দিকে। আচ্ছা, এখন ক্যামেরার সামনে আমি চলে যাই, সাতচুন্নিকে ক্যামেরার পিছনে নিয়ে আসি, যেহেতু সাতচুন্নির চেহারা দেখা যায় না, তো তাকে আর দেখাইতে হবে না, আমি আমাকেই দেখাই। হ্যালো ভিউয়ার্স, আমরা সিঁড়িতে দাঁড়াবো, সিঁড়িতে দাঁড়িয়ে একটু শুটিং করব, ঠিক আছে? এটা হচ্ছে ঈদগাহ মাঠের, এটা একটু দেখাও, এটা হচ্ছে মানে মাঠের মাঝখানে, ঠিক আছে? ঈদগাহ মাঠের মধ্যস্থল হয়েছে। এবার আমাকে দেখাও। আর শতবর্ষী তেঁতুল গাছ আছে একটা, এরকম কয়েকটা সিঁড়ি আছে এখানে, ঠিক আছে, পুকুরের পাড়ে। তো আমরা আস্তে আস্তে ওইদিকে যাই, আসো। না
এবার আমরা দিঘির ঘাটে চলে যাই। এই যে ভয় লাগে কিন্তু, বেশি নিচে যাওয়ার দরকার নেই।
চালু করো।
চালু কর, চালু করে আপনি ভিডিও করেন। বেশি নিচে যায় না। আম্মু আম্মু থাকো থাকো আম্মু, দুষ্টুমি করবো না কিন্তু।
আম্মু, তুমি পানিতে নেমে গোসল করবা? হ্যাঁ, সেদিদা গোসল করবে না।
এই গো পড়ছে দেখছে।
এই আস্তে দেখো, মাছ ধরো না, মাছ লাফ দিছে, ঠিক আছে,
তুমি সাঁতার জানো? পড়তা যদি এখন বাচ্চা কাচ্চা নিয়ে অনেক রিস্ক আসলে।
মাছ লাফ দিয়ে দিছে। এখান থেকে এই পুকুরটা মনে হয় আমি এক ডুব দিয়ে পার হইতে পারবো,
আপনি,
আজকে আর পারতাম না। সেটা ঠিক আছে, আজকে পারবো না, আজকে শরীরটা টায়ার্ড তো, কিন্তু টুকুবেলা পারছি, ঠিক আছে। আমাদের শীতলক্ষ্যা নদী বেশি না, মাত্র দুই ডুব দিয়ে পার হয়ে গেছি, অনেক বড়।
আমি তো সাঁতারই জানি না।
এখন অবশ্য শীতলক্ষ্যা নদীর পানিটা অনেকটা বুড়িগঙ্গার মতো নষ্ট হয়ে যাচ্ছে।
রিদামণি সাঁতার শিখবো।
আমরা ছোটবেলায় আগে প্রত্যেক দিন নদীতে যাই গোসল করতাম, বন্ধু বান্ধব সব মিলে। এখন অনেক বছর যাবত কর্মজীবনে যখন থেকে ঢুকছি তখন থেকে আর এইগুলো নাই। আমার এদিকে চলে আসো, ওরা এই যে আরেকটা বাবু, এই বাবুটাও পানিতে নামবে। তুমি নামবা এই বাবুর সাথে? না, দাও এবার ক্যামেরাটা আমার কাছে দাও, দুইটা বাবুকে আমি তুলি। আমু,
এই তো কি
এটা তো সূর্য।
সূর্য?
আম্মু তুমি পানিতে নামবা? আম্মু
আমি সাঁতার করি না।
সাঁতার করে না, তুমি সাঁতার জানো না, তুমি আরেকটু বড় হয়ে নাও, বাবা তোমাকে সুইমিং পুলে নিয়ে নিয়ে সাঁতার শিখাবে, ঠিক আছে? আমাদের এলাকায় একটা রিসোর্ট করছে, ইকো রিসোর্ট, ওইখানে সুন্দর সুইমিং পুল আছে। 100 টাকা না 300 টাকা লাগে এটার ভিতরে সুইমিং পুলে নামতে। সাত কামার। আম্মা আমার দিকে তাকাও, তুমি পানিতে নামবা? আমি নামি? না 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 না। দেখেন পুকুরটা কত বড়, ঠিক আছে? পুকুরের চারপাশটা একটু ঘুরে দেখাই। যে সূর্যটা মানে গাছের আগেই মেঘের নিচে ঢুকে যাচ্ছে সূর্যটা। আচ্ছা বাবুর হাত ধরে রাখো, ঠিক আছে?
আমার হাতে ধরে রাখো।
আমাদের এলাকার সবচাইতে বড় দিঘি। তো এই পুকুর মানে কোনো মালিকানা না, এটা সরকারি, ঠিক আছে?
3 4।
সবাই কেমন দাওয়াত দিয়ে দাও, আপনারা আসবেন, আপনারা এখানে ঘুরতে আসবেন, দাওয়াত দিয়ে দাও। বলো যারা যারা আশেপাশে আছেন এখনো আসেন নাই, তারা সবাই এখানে ঘুরতে আসবেন। এখন রিদার আম্মু ফুচকা খাবে, বেলপুরি, এটা সেটা, চটপটি, যা কিছু মন চায় তাই খাবে। সেগুলো খাওয়ানোর জন্য নিয়ে আসছি। মানে জায়গাটাও দেখা হইলো, এগুলো খাওয়াও হইলো। কচুরিপানাগুলো দেখতে ওইখান থেকে খুব সুন্দর লাগতেছিল। তো এটাই দিঘির পাড়, ওইটা একটু ঘুরে দেখাও। তো দিঘির পাড় থেকে আমরা কচুরিপানা দেখে দিঘির পাড়ে দাঁড়িয়ে কচুরিপানাটা দেখতে পাইলাম। কচুরিপানাটা খুবই সুন্দর লাগলো। আপনারা পেছন দিকে চলে যান। তো এখান দিয়ে অলরেডি অনেক মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলতেছে। তো আমিও আসলাম এখানে, মানে মন চাইতেছে ওইখানে মাঝখানে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওইগুলা ইয়ে করি। তো আমরা একটু ওইদিকে হাঁটি, ওইদিকে বেশি আছে, ওইদিকে যাওয়ার দরকার আছে না, এদিক থেকে ইয়ে করবো। কচুরিপানাগুলো দেখতে কেমন লাগতেছে তোমার কাছে?
অনেক সুন্দর কচুরি বানার কালারটা তো অনেক সুন্দর লাগে।
একদম ন্যাচারাল বিউটি।
হুম, হালকা বেগুনি কালার,
আসো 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 আসো।
মনে হইতেছে কেউ চাষ করে রাখছে,
ধান ক্ষেত, ধান ক্ষেত গুলো মনে হয় বাতাসে একটু ইয়ে হয়ে গেছিল, কিভাবে ইয়ের মতো, উক গাছের মতো, মানে আখ ক্ষেতের মতো বেঁধে রাখছে ধানগুলো, যেন একটা আরেকটাকে ধরে রাখতে পারে।
ধান বের হয়ে গেছে।
আর এদিকে শুটিং চলতেছে। তুমি একটু তোমার ইচ্ছা করে ওই গাছের সাথে দাঁড়িয়ে এগুলোকে তোলো।
কামিং ব্লকার দেখছো।
কোনো ইয়ে ছাড়া, টিকিট ছাড়া মানে পার্কের মজা নিতেছি, ঠিক আছে? আমু তুমি এখানে নামবা, একটা ফুল নিবা?
ফুলগুলো তো বেগুনি।
এখানে পানি, না জানি কতটুকু পানি।
ফুলগুলা বেগুনি, আমার মেয়ে কালার চিনতে ফেলছে।
ফুলগুলো বেগুনি, ফুলগুলো খুব সুন্দর লাগতেছে। এমনিতে গাছের মধ্যে গোলাপ ফুল, এটা সেটা, ডালিয়া ফুল বা আরো যে গাঁদা ফুল টুল। আপনার পিছন দিক দিয়ে যান। আচ্ছা একটু ইয়ে করো।
যাক,
বাঁশি কিনে আর লাভ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি, সে যে দিন দুপুরে, সে যে দিন দুপুরে চুরি করে, রাতিরে তো কথা নাই, ডাকাতিয়া বাঁশি। বাঁশি শুনে আর কাজ নাই।
গরমে আমার ভাল লাগতেছে না।
গরমের মধ্যে মানে তুমি গরমের দিনে তুমি ইয়া পাইবা কই, ঠান্ডা কই পাইবা?
ওফ,
আমার রিদামণিও গান গাচ্ছে।
আমার কি গান গাইতেছে?
তুমি কি গান গাইতেছো তুমিই জানো,
আবার কি গান গাইতেছে আমি?
আমি জানি না তো।
অফ করি।
আচ্ছা ঠিক আছে, আপাতত এখান থেকেও আমরা ক্যামেরা অফ করে দিই, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো সন্ধ্যার আগে আগে একটু শুটিংটা সেরে নিচ্ছি আর কি, কারণ আমাদের কাজের শেষে রিদার আম্মুর খাওয়া দাওয়া, মানে ফুচকা খাওয়া, চটপটি খাওয়া, বেলপুরি, ডালপুরি না কি বলে পানিপুরি, এগুলো খাওয়ার পরে যদি আবার এগুলো ভিডিও করতে আসি তখন দেখা যাবে অন্ধকার হয়ে গেছে, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। এই জন্য আগে একটু ভিডিওগুলো করে রাখতেছি আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো খুব শীঘ্রই আমি আবার রোস্টিং ভিডিও নিয়ে চলে আসবো। মানে ব্যবসায়িক ব্যস্ততার কারণে অনেকদিন যাবৎ কোনো রোস্টিং ভিডিও নিয়ে আপনাদের সাথে আড্ডা দিতে পারতেছি না। তো 2-3 দিনের মধ্যেই ইনশাল্লাহ আবার রোস্টিং নিয়ে চলে আসবো। তো আপাতত এখান থেকে ক্যামেরাটা অফ করতেছি। ধরো এই গান আমার, ও এই গান আমার। এখানে দাঁড়াও, তোমাকে একটা বাঁশি কিনে দিব। ঢোল আছে, এটাকে ঢোল কিনে দেওয়া যাবে।
সব কিনে দাও। কয়েকদিন আগে গাজীপুর গেছিলাম আমি ঘুরতে একটু কাজে, তখন দেখছিলাম বাইকে ট্রেনের মধ্যে যান না আপনি?
অনেক সুন্দর।
মানে ট্রেনের মধ্যে দেখছিলাম এরকম বাঁশি বাজাইতেছে এক জায়গায়। অন্য একটা বড় বাঁশি বাজায় শোনান না, বড় বাঁশিতে একটা সুর তুলেন না। এগুলো আপনি বাজান, আমরা তো বাজাইতে পারি না।
ওই ভাই মনে পারে বাজাইতে।
আপনি মনে হয় বাজাইতে পারেন, আপনি একটু বাজান তো দেখি।
অরিজিনাল কালার।
তাহলে কার জন্য কিনতেছেন?
পারে? আমাদের এলাকার ঐতিহ্যবাহী বাঁশি বাদক হচ্ছে সাইব আলী, চেনেন?
আমি কোনটা নেবে? কালোটা নেবেন না সাদাটা নেবেন?
লাল না কালাটা?
সাদাটা দাম চাইলে তো 1200। এটা তো স্কেল করা দেন, আমি বাজায় দেখাই, বাজায় না দিলে তাহলে বুঝবেন না।
একটা বাজান আপনি।
এটা কাজের জিনিস, কাজের জিনিস।
বাঁশি বাজিয়ে আগিলা দিনে, মানে আগের দিনে রাখালরা রাজকুমারীকে পাগল করতো।
ভাই
বাংলা ছবির মানে কমন একটা দৃশ্য কাহিনী। হ্যাঁ, রাখালের বাঁশির সুরে জমিদারের মেয়ে পাগল হয়ে যেত। আম্মু তুমি যাও না, আম্মু তুমি হারিয়ে যাবা, আম্মু তুমি হারিয়ে যাবা। তোর মার কাছে এবার আবার বাবার কাছে চলে আসো, এখান দিয়ে আসো। হ্যাঁ
দাদা দাম কই পারবেন আপনি?
আম্মু এদিক দিয়ে আসো। মোটাটার সাথে চিকুনটাই সুন্দর বেশি, এটা দিয়ে আস্তে শব্দ বার হয়, চিকুনটা দিয়ে জোরে শব্দ বার হয় না। আপনি আস্তে বাজাইছেন।
কি
হুম,
সাইব আলীর তো চিনেনি মনে হয়, তাহলে বাঁশির জগতে যেহেতু আছেন,
এন্দা দেখো কোনটা
চিকন একটার মধ্যে আবার খুব সুন্দর একটা সুর তুললেন। যেজন প্রেমের ভাব জানে না, তার সাথে নাইলে না দে না, খাঁটি সোনা ছাড়িয়া জেনে না কল সোনা, সেজন সোনা চেনে না।
কোনটা কোনটা লও দেখো
আমু এই যে এগুলো একটা বাঁশি নিব
না বাবু ওই যে
কত দেবা দাম কও।
যেজন প্রেমের ভাব।
এই।
সবুজটা নিব, এটা নেই, এটা নেই, এটাই নেই। এটা না তোমাকে কিনে দিয়েছিলাম।
কোনটা?
এটার বেলুন কই? বেলুন ছাড়াই নাকি?
কত দিবেন?
এই ডুল, বাবু সবসময় ডুলের কথা কেন, ডুল দেখি।
ডোল
এটা বাসি রাখুন, বাসি তো বাসা নিয়ে ডিল দিয়ে ফালাই দিব।
আছে, এটা 10 টাকা দামের জিনিস, একটা নিয়ে নি। এই ডোলগুলা কত করে? ছোটটা কত? সবই তো একই সাইজ মনে হয়।
দাদা কত পারবেন? আমি তো বলছি, মানে আপনারটা বলেন। 120 টাকা নিয়ে
আচ্ছা, এখন ডোলটা কতক্ষণ?
ফুল 150 দিবেন।
150।
দাদা 100 পারবেন? 100
এই যে বানর বাজায় টুমটুমি, কুকুর বাজায় ঢোল, বলো তো।
বুঝি আমার মেয়ে হাতে নিয়ে লাগছে। ইয়াস, রিদা নিজে হাতে নিয়ে নিছে ডোলটা। ওই যে জানো তো, বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে। দেখছেন, আপনার সাথে আমি বেশি পারি ভাই। পেটটা যে ফুলা দিছে, যে খাওয়াটা দিছে ঈদের মধ্যে, মানে হ্যাঁ
হ্যাংলা আসলাম তো,
পরে কেমনে হইছে?
একবারে হ্যাংলা ছিলেন।
এই যে হের মতো আসলাম বিয়ার পর।
যে বিয়া করার সময় মনে হচ্ছে শ্বশুর বাড়িতে, মানে বিয়ার পরে বউ যে আদর যত্নটা দিছে একদম ইয়া বানায় লাগছে।
আমার বিয়ার বয়স এই আমার
কি খাইছেন ভাই?
এই যে মাশাআল্লাহ, ঠিক আছে ভাই, শ্বশুর বাড়িতে খুব আদর
কে
ও খালি এই যে সব জিনিস বোনা খাওয়াইছে, গরু বোনা, মুরগি বোনা, ডিম বোনা, সব মাছ বোনা খাওয়াই মোটামুটি।
যত্ন হয় বোঝা গেছে, এই জন্য স্বাস্থ্যটা এমন হয়ে গেছে। মানে গিন্নির হাতের রান্না খুব মজা, এই জন্য খাইতে খাইতে এমন হয়ে গেছে।
খাওয়াই মোটা বানাইছে? আমরা তো অসুস্থ করে দিছে, আমরা বউ তো ভালো না, আমরা বউ তো অসুস্থ বানায় দিছে আপনারা।
বলে তো খাওয়াই মেরে লে, মরে গেলে
খাওয়াই মেরালে।
তো বালা বউ না তাহলে।
খাওয়াই মেরে লে।
হ্যাঁ, আমরা ঢোল আর যা বাঁশি নিয়ে নিছি, ঠিক আছে।
পয়লা বৈশাখ আসার আগে বাসি কিনা লাগছে।
আসার সময় রিদার দাদি রিদাকে 500 টাকা দিয়ে দিছে, যাও তোমার যা মন চায় তুমি সেটা খাইও। তো সে তো খাওয়ার পাগল না, খেলার পাগল। এখন যে ঢোল কিনছে, এই যে এইবার বাজতেছে, এই মন তোমাকে দিলাম, তুমি চোখের আড়াল হও কাছে।
ভাই কার কাছে শিখতে বাঁশি বাজানো?
বা দূরে রও, জেনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম।
ওইসে চলেন, আমরা গান শুনতে পরে আবার আইসা পড়বো, গান শুনে আবার আয়া পড়বো, গান শুনে আবার আয়া পড়বো।
হ্যাঁ
হইছে চলেন।
আচ্ছা ঠিক আছে। তো আমি সবাইকে, আমার সকল ভিউয়ার্সদেরকে মনটা দিয়ে রাখলাম, আপনারাও মন দিলে।
এই শোনেন, যেটা নিয়ম এটা নিয়মে থাকে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো অনেক দুষ্টামি করতেছি, মজা করতেছি, সবাই অপরিচিত মানুষ, ঠিক আছে, এই জন্য এত দুষ্টামি করতেছি।
বয়স হয়েছে না, একবার নিজের পয়সা তো লজ্জা লাগে গেলে
পরিচিত কেউ থাকলে কথাই বলতে পারতাম না।
কামাই করেন
আর আপনারা যারা আমার পরিচিত হয়ে গেছেন, আমার ভিউয়ার্সরা, তারাও তো দূরে আছেন, কেউ সামনে আসেন নাই।
একটা বাজায় দিতেছি গান, প্রথম তো শুরু করেন, একটা বাজায় দিতেছি।
সামনে থেকে আচ্ছা বলেন, করেন, আমি এদিকে আছি।
আচ্ছা করেন।
ওকে কইলে আমি শুরু করাম।
ওকে,
করেন।
এবার একটু চাওয়া একটু পাওয়া,
বাবু।
মন মানে না আমার মন মানে না, মন মানে না আমার মন। কার কার মন মানে না, সবাই চলে আসবেন ভাইয়ের কাছে।
আল্লাহ তো দেয় তুই দেন দেয় তুই দেন ভিডিওটা
আচ্ছা
আচ্ছা ভিডিওটা পরে আপনি দেখে লইন।
আল্লাহ তো না আগে দেখি বাস্তবে আরেকটা, এটা সারা হইলো আরেকটা।
আচ্ছা দেখেন, ওনার দেখেন।
উস্তাদ হইলো মুকসুদ শ্রীপুরের।
শ্রীপুরের মনসুর। ওকে ভিউয়ার্স, এখন বিদায়ী সঙ্গীত, ঈদের গান।
এটা তো ওকে,
হ্যাঁ রেডি।
আমি তো ঘেমে গেছি, আমি ঘেমে গেছি। শেষ, বিদায় আজকের মতো এখান থেকে বিদায়। তো দেখা যাক আবার আরো ভিডিও অ্যাড করি কিনা, তো না করলে এখান থেকে বিদায়।
খোলার কি আছে? এটা তো এমনি
এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
না, এটা কি বেটারা কি জিনিস মারলো কোটি কোটি টাকার ব্যবসা বেটা কর শখের
সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য, আমাদের সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
200।